কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতে হবে সেটা হোক আজ কিংবা কাল প্রয়োজন ফুরিয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না সেটা হোক যত কাছের মানুষ জীবন চলার পথে মিথ্যা অভিনয় থেকেও আমরা অনেক সত্য কিছু শিক্ষা পাই সময় খুব অদ্ভুত একটা জিনিস সে নিজেও বদলায় সেই সাথে মানুষকেও বদলে দেয় ক্যামেরা দিয়ে মানুষের বাহিরের ছবি তোলা যায় কিন্তু চরিত্রের ছবি তোলা যায় না জীবন চলার পথে যে কষ্ট করলো না সে আসলেই জীবন সম্পর্কে তেমন কিছুই জানতে পারলো না খুব যত্ন করে রাখা জিনিসগুলো হয়তো ভেঙে যায় নয়তো হারিয়ে যায় যখন মায়া বাড়িয়ে লাভ নেই তখন মায়া কাটাতে শিখতে হয় ঘুম ভেঙে গেলে স্বপ্ন পালিয়ে যায় আর স্বার্থ পুরিয়ে গেলে মানুষ পর হয়ে যায় পৃথিবীর সব কিছু বুঝতে সময় লাগে কিন্তু ভুল বুঝতে সময় লাগে না ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল ধন্যবাদ